আর চার মিনিট আছে, চার মিনিট। রুটি আর আলু পটল তরকারি আর ভাত। ও বাবা, এত কিছু! হাহ, আমি আজ অত বেশি কিছু খাইনি গো, মানে তরকারি সবজি দিনের ছিল, আলু ছিল, এটা একটু মেখেছিলাম চানাচুর দিয়ে, আর দুধ রুটি ওগুলাই খেয়েছি। কারণ আজকে যে ভিডিওটা দিয়েছি না ম্যাঙ্গো ফিরনি, ওটা সেই বানালাম সন্ধ্যাতে, ওটাতে অনেকটা টাইম লাগলো। তারপরে তোমার ওই বানিয়ে নিয়ে আবার ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে ছাড়লাম, সময় লেগে যায় না। আর একা হাতে তো এই কল দেখে কি করবে। পূজা আছে, পূজা আছে, পূজা ভাই ভালো আছে তো? ভাইয়ের শরীর? J P Sharma, hi hello, কোথা থেকে লাইভটা দেখছো বলো, কেমন আছো? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। পূজা বলছি হ্যাঁ। শুভ এসছে। বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া। তোমার বাড়ি কোথায়? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আচ্ছা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। জেপি শর্মা, শুভ, সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইভটাতে ডবল টাচ করে একটু লাইক করে দাও। ষোলোটা মাত্র লাইক হয়েছে, কুড়িটাও হয়নি। দীঘায়, ও আচ্ছা তাই।
এই তো এই পূজার বাড়িও দীঘায়। দীঘার কোন জায়গা বলো, বলে দেবে পূজা। পূজা অবাক হয়ে যাচ্ছে, কি জ্বালা। দীঘা গোবরা, গোবরা জায়গার নাম। পূজা কি চেনো? গোবরা কোথায় হে জিজ্ঞাসা করছি, বলো কোথায়? গোবরা হাই স্কুলের কাছে। আচ্ছা একটা লাইক করে দাও শুভ ভাই, ডবল টাচ করে।